সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আর এই বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তরের। প্রাণিসম্পদ অধিদপ্তর ৬৩৮ জন লোকবল নিয়োগ করবে। আর এইচএসসি পাশেও সে আবেদন করতে পারবেন। প্রথম যে কথাটি সেটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাণিসম্পদ অধিদপ্তর। প্রতিষ্ঠানটির ১৩টি পদে ৬৩৮ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে ১৯শে মে পর্যন্ত, অর্থাৎ ১৯শে মে ২০২৪ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রথম যে পদ সেটি হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা হচ্ছে ৫৪ জন। ৫৪ জন অর্থাৎ লোক নেওয়া হবে এখানে। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ২ নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে ৪৬১টি। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় বন্ধুরা, এই যে প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটি কিন্তু the daily campus পত্রিকার বা অনলাইন পোর্টাল থেকে আমি এটাকে রেকর্ড করে আপনাদের সামনে উপস্থাপন করছি। ৩ নম্বর পদ রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল, পদসংখ্যা রয়েছে ৩৯টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৪ নম্বর রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা হচ্ছে ৪টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৫ নম্বর পদে রয়েছে সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, পদসংখ্যা হচ্ছে ৪টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৬ নম্বর পদ হচ্ছে ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে ৪৯টি, পদ বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স অথবা হালকা বা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ড্রাইভার ট্রাক্টর, পদসংখ্যা হচ্ছে ৫টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বর পদ হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে ২টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বর পদটি হচ্ছে ট্রাক ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে ৬টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার বা ট্রলি, পদসংখ্যা হচ্ছে ৪টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ১১ নম্বর পদে রয়েছে ড্রাইভার লরি, পদসংখ্যা হচ্ছে ৪টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪০০ টাকা ৯০ টাকা বেতন, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং বা হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ১২ নম্বরের পদ হচ্ছে পিক আপ ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে ২টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, এটা হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৩ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক, পদসংখ্যা হচ্ছে ৪টি, ৯,৩০০ টাকা বেতন থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইচ্ছাকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা হচ্ছে ১৮ থেকে ৩০ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা ৩২ বছর। বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে ৩০ বছর। আবেদন ফি হচ্ছে পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর ২০০ টাকা অফেরতযোগ্য ট্রাজারি চালানের মাধ্যমে। কোড নম্বর হচ্ছে ১৪৪৪১00002031 অথবা ১৪৪০৪০১123754১422326 মাধ্যমে জমা করতে হবে। অনলাইন আবেদনপত্রে ট্রাজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনপত্রের সঙ্গে ট্রাজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল হচ্ছে আবেদনপত্রের পত্রটি। আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইটে এখানে দেখে নিতে পারবেন কে কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। আর আবেদন শুরুর তারিখ হচ্ছে ১৮/৪/২০২৪ তারিখ থেকে সকাল ৯টা থেকে ১৯/৫/২০২৪ রাত ১২টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে কথা। আপনারা চাইলে নিশ্চয়ই আপনাদের সবারই এই এইচএসসি পাস রয়েছে বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনারা চাইলে এই প্রাণিসম্পদ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারেন। এই আবেদনে মোট ১৩টি পদে ৬৩৮ জনকে নিয়োগ দেবে এবং আবেদন করা যাবে ১৯ মে ২০২৪ পর্যন্ত।